Welcome to Studyadda. আমি আজকে খবর দিচ্ছি, হ্যাঁ, RRB group D vacancy বেরিয়ে গেছে, জানুয়ারি 2026-এ ফর্ম ফিল আপ হবে। তার বিস্তারিত প্রমাণ আমি দেবো। এটা এবছরের ভ্যাকেন্সি, অর্থাৎ 2025-এর ভ্যাকেন্সি কিন্তু এটা। তো পুরো ভিডিওটা দেখুন, ভিডিওতে এই সমস্ত ইনফরমেশান পাবে, কী না কী প্রমাণ সব কিছু আমি এই ভিডিওতে বলে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন সেই সব অ্যাসপিরেন্টদের কাছে যারা আরআরবি গ্রুপ ডির পরীক্ষা দিতে ইচ্ছুক। তো চলুন দেখি, আগে বলে দিই। তো একটা জটিলতা এবছর কাজ করছিল, একটা দ্বিধা মনের মধ্যে কাজ করছিল যে কী হবে, 10 না আইটিআই। তার কিন্তু জটিলতা কেটে গেছে। বলছিল না, যেমনভাবে রিক্রুটমেন্ট হচ্ছিলো সেইভাবেই রিক্রুটমেন্ট চলবে, কিন্তু এর পরের এবছরের জন্য, কিন্তু এর পরের বছর কী কোনো পরিবর্তন হবে? তো এর পরের বছর কিন্তু এখনও কোনো নোটিশ সেটা বলেনি, পরিবর্তনের নোটিশ। এবছর কিন্তু পরীক্ষা হচ্ছে 27শে নভেম্বর থেকে পরীক্ষা হচ্ছে, তার ইতিমধ্যে সিটি ইনফরমেশান স্লিপ দিয়ে দিয়েছে এবং 23 তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পরীক্ষার্থীরা, সেটা কিন্তু বলেছে। কিন্তু এর পরের বছর যে কোনো পরিবর্তন হবে সেরকম কিন্তু কোনো নোটিশ বলেনি। এবার বলবে যে দাদা, যে 70,000 ভ্যাকেন্সি তুমি বলছো তার প্রমাণ কী? হ্যাঁ, আমি প্রমাণ দিচ্ছি, অবশ্যই প্রমাণ দেবো। তো দেখে নাও, তোমরা যারা এক্স হ্যান্ডেল ইউজ করো তো তারা অবশ্যই বুঝতে পারবে যে এই জিনিসটা। দেখে নাও যে রাধে মিনা বলে এই ভদ্রলোক বা এই ব্যক্তি, এই টিচার, তো ইনি একটা করেছেন যে according to the discussion in the Railway Recruitment Board, soon new Group D recruitment will be released in the railways for about 70,000 post. আরে দাদা, এটা তো অন্য বছরেরও হতে পারে, তার প্রমাণ আমি দিচ্ছি। এটা যে অন্য বছরের নয়, এ বছরেরই, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। দেখে নাও কোথায় ইয়ে করেছে, পোস্ট করেছে যে এই যে, সরি, নভেম্বর 15 2025 তারিখে কিন্তু এই টিচার তিনি কিন্তু এটা পোস্ট করে দিয়েছেন। তার মানে 70,000 ভ্যাকেন্সি কিন্তু এর পরের বছর আসতে চলেছে। তো যারা যারা রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছো এবছর এবং পরবর্তীকালে করতে চাও, প্রিপারেশন নিতে চাও, তারা Studyadda চ্যানেলটাকে ফলো করে রাখো, এই ভিডিওটা অনেক শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটু ভিডিওতে লাইক করো, কমেন্ট করো কী ধরনের তোমাদের ভিডিও চাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।